অনেকেই জানেন না, কলা গাছের এক প্রান্তে থাকা যে ফুলটি ধীরে ধীরে বড় হয়ে ঝুলে পড়ে, সেই মোচা বা থোর আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। যেখানে ভেজাল খাবারে ভরে গেছে চারপাশ, সেখানে প্রাকৃতিকভাবে জন্ম নেয়া এই মোচার পুষ্টিগুণ আমাদের শরীরে অনেক রোগ প্রতিরোধে সাহায্য করে। আর অবাক করা বিষয় হলো, নরসিংদীর পল্লী অঞ্চলের এই মোচা এখন শুধু স্থানীয় বাজারে নয়, পাড়ি দিচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। চলুন দেখে নেই নরসিংদীর পোড়াদিয়া বাজারের তোলা এই দারুণ দৃশ্যগুলো, আর জানি মোচা আমাদের শরীর ও অর্থনীতিতে কতটা দামি এক রত্ন। বাংলাদেশের বারো মাসি সবজি তালিকায় কলার মোচা এক অমূল্য উপহার। এই মোচা আসে কলা গাছের একবারে নিচের দিকে থাকা ফুলকুড়ি থেকে, যেটি আমরা সাধারণত খুব একটা গুরুত্ব দেই না, কিন্তু জানলে অবাক হবেন, এই মোচা হচ্ছে প্রাকৃতিকভাবে জন্ম নেয়া এক সুপারফুড। নরসিংদী জেলার বেলাব উপজেলার পাটুলিয়া ইউনিয়নের পোড়াদিয়া বাজারে প্রতি সপ্তাহে দুদিন বসে মোচার পাইকারি হাট। স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা নরসিংদীতে উৎপাদিত কলার গাছ থেকে সংগ্রহ করেন এই মোচা। এই মোচাগুলো শুধু এই বাজারেই সীমাবদ্ধ নয়, পাঠিয়ে দেয়া হয় দেশের বিভিন্ন প্রান্তে। এমনকি কক্সবাজার অঞ্চলেও এর বিশাল চাহিদা। বর্তমানে অনেক ই কমার্স ওয়েবসাইটেও বিক্রি হচ্ছে এই মোচা। আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিয়েছে এই দেশি সবজি। শুধু দুই হাজার পঁচিশ সালেই কলার মোচার বাজার মূল্য ছিল প্রায় একশো ছিয়াশি দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার। আশা করা যাচ্ছে দুই হাজার বত্রিশ সালের মধ্যেই এটি ছুবে প্রায় দুইশো বিরানব্বই দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার। এবার আসা যাক এর পুষ্টিগুণের কথায়। মোচায় রয়েছে প্রোটিন, লৌহ, ফাইবার, ক্যালসিয়াম, ফসফরাস ও প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই কলার মোচা খেলে রক্ত স্বল্পতা দূর হয়, হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। শিশুদের দাঁত ও হাড় মজবুত রাখে আর হাই ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। এটি আমাদের স্বাস্থ্য, অর্থনীতি এবং কৃষিভিত্তিক ব্যবসার এক দুর্দান্ত সম্ভাবনা। আপনার আশেপাশে যদি এই দারুণ উপকারী মোচা সহজলভ্য হয়, তাহলে এর গুরুত্ব বুঝুন, নিয়মিত খান এবং অন্যদের সাথেও শেয়ার করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।